হ্যালো।
অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম কিছু টি শার্ট দেখাবো, যেটা শুধুমাত্র ইউরোপ আমেরিকার জনপ্রিয় ব্র্যান্ড।
আমার
সো দেখতে পাচ্ছেন,
বোর্ড কম দেখছেন?
এটা অরিজিনাল ডিজেলের, এটা হবে লিভাইজের, এটা হবে টমি হিলফিগার অরিজিনাল।
সব দেখছি, জুরাসিক ওয়ার্ল্ড সেটা দেখি নাই।
সো অরিজিনাল এই প্রোডাক্ট পাবেন, অরিজিনাল টমির জিন্স।
তাছাড়া ওই মনে করেন না, এদিকে তো সবই দেখছি।
এটা হলো বসের, এটা হবে রাফ লরেনের ছোট লোগোর ভিতরে। সো এটা হবে আপনার ম্যাকেনজি,
শেষ হইলে যাই সেটা লাগায়।
এটা হবে বসের,
বড় আমাকে।
এবং এটা হবে চ্যাম্পিয়ন ব্র্যান্ডের। খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা হবে নর্থ ফেসের, নর্থ ফেস।
শার্ট কি প্রিন্ট স্টকে যাবো গা? ফানেল।
এটা হবে রাফ লরেনের, এটাও রাফ লরেনের ভিতরে। দেখ খুব সুন্দর সুন্দর টি শার্ট অরিজিনাল এক্সপোর্টের। সো এটা হলো হুগুর। সো এরকম অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। যারা দেশের বাইরে আছেন ভালো প্রোডাক্ট নেবেন। এটা পুমার ভিতরে, এটা টমি জিন্সের খুব সুন্দর সিম্পল লোগো, এটা পুমা।